বহু টানাপোড়েনের মধ্যে, বহু উপর নিচে বহু উপর নিচের মধ্যে উনি মানুষের সেবায় যুক্ত ছিলেন।
অন্যতম নেতা প্রদীপ দা, মানে আমরা যখন আটষট্টি উনসত্তরে সিপিএম এর বিরুদ্ধে ছাত্র আন্দোলন করেছি, তখন প্রদীপ দা আমাদের সঙ্গে নেতৃত্ব দিয়েছেন। দেবলীনা একটা বড় দায়িত্ব আমাকে দিল, কিন্তু অতটা বলার আমার ইচ্ছেও নেই, কারণ আমি সাধারণত উৎপল দেবু স্মরণ সভায় এসে কিছু বলি না, কারণ দুজনের সঙ্গে আমাদের সম্পর্ক অত্যন্ত নিবিড় ছিল। এবং দেবুর সম্বন্ধে খালি একটা কথাই বলবো, দেবু বিশে আগস্ট তিরানব্বই আমার দিনটা মনে আছে, আমরা কোর্টের পর আমি, কৃষ্ণচন্দ্র, আরো কয়েক বন্ধু বান্ধব বসে এক জায়গায় গল্প করছি। দেবু হঠাৎ এসে আমাকে বল, সবাই গেছিল, এবং তারপর রাত্রে তো আমরা এই দুর্ঘটনার কথা জানতে পেরেছি। আমার খালি আজকে একটাই হচ্ছে, যেটা সবচেয়ে বেশি আমাকে আলোড়িত করেছে, সেটা হচ্ছে একটা রাজনৈতিক কারণে খুন, কিন্তু সেই রাজনীতিক কারণে খুন হওয়ার পরও দেবু বা উৎপলের পরের জেনারেশন তারা কিন্তু রাজনীতিতেই আছে। দেবলীনা মধ্য হাওড়া তৃণমূল যুব কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত। সম্প্রতি উৎপলের ছেলে Howrah Jila কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছে। সুতরাং রাজনীতির কারণে যাদের হত্যা করা হয়েছিল, কিন্তু তাদের পরজন্মকে কিন্তু রাজনীতি থেকে বিচ্ছেদ করতে পারেনি সেই হিংসা।
এবং সৌম্য ঘোষ এসছেন আমাদের মধ্যে, দক্ষিণ উত্তর হাওড়ার বিশিষ্ট সমাজসেবিকা শ্রী লক্ষ্মী সাহানি মহাশয়া রয়েছেন, অনুপ জয়সওয়াল এবং করণ সোনকার এসেছেন। করণকে সামনে আসার জন্য অনুরোধ করছি।
আমি এলাকার প্রত্যেকটি মানুষ যারা আজকে সকাল সকলে মিলে এসছেন এখানে, তাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। বত্রিশটা বছর কেটে গেছে এই রক্তঝরা দিনের, কিন্তু তাও আমার একটি ছোট্ট প্রচেষ্টা ওনাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার এবং এই এলাকার প্রত্যেকটি মানুষ আমার সাথে যেভাবে সহযোগিতা করে আমার পাশে এসে দাঁড়ায় আজকের দিনটাতে, তার জন্য আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। আমাদের মধ্যে এসেছেন দেবাদা দেবাশিস বসু মহাশয়। আমি ওনাকে অনুরোধ করব শহীদদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে। বাচ্চুবাবু বলছিলেন, তার আগে গোপালদা বলছিলেন যে আমার বাবা কিরম মানুষ ছিলেন, বিশেষ হয়তো জানার সুযোগ পাইনি, কিন্তু তার মধ্যেও যেটুকু জেনেছি, আমার বাবা বলতেন যে তুমি কিরম সেজেছো মানুষ মনে রাখবে না, তোমার আমার।
ভাইদের, বোনদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। দেবলীনা অনেকদিন থেকেই আমাকে বলে আসছিল এই অনুষ্ঠানে আসার জন্য। আমি এর আগের বারও আসতে পারিনি, কারণ বাইরে গিয়েছিলাম, তার আগের বারও আসা সম্ভব হয়নি। কিন্তু এবার ওকে কথা দিয়েছিলাম নিশ্চয়ই আমি যাব। সেই জন্য বাইরের একটি কর্মসূচি আমাকে বাতিল করে এখানে আসতে হয়েছে। আর আসতে পেরে আমি নিজেকে সত্যি ধন্য মনে করছি। আমাদের রাজনৈতিক জীবনে হাজার হাজার কর্মীর সঙ্গে আমাদের দেখা হয়, মানুষের সঙ্গে পরিচয় হয়, কখনো মিছিলে, কখনো মিটিংয়ে, কখনো ঘরোয়া আড্ডায় তাদের সঙ্গে আমাদের সান্নিধ্য তৈরি হয়। এর মধ্যে দিয়ে রাজনীতির গণ্ডি পরিধি ধীরে ধীরে প্রসারিত হয়ে ওঠে। কোন মানুষ কোন রাজনৈতিক দলের সঙ্গে জড়িত, এটা তার একটা রাজনৈতিক সম্পর্কে নিঃসন্দেহে ইঙ্গিত বহন করে। কিন্তু তারও বাইরে একটা বিস্তৃত জীবন পড়ে রয়েছে, যে জীবনে রাজনৈতিক প্রভাব থাকে না, যে জীবনটা মানুষের সঙ্গে মানুষের সম্মেলনের জীবন, মানুষের সঙ্গে মানুষের মিশ্রিত হওয়ার জীবন।
হাওড়ার শহরে সবাই তার নাম জানতো, সেই নামটা হচ্ছে উৎপল ভৌমিক। করলাম, কিন্তু বামপন্থীদের আক্রমণে আমরা প্রায় শেষ হয়ে যাচ্ছিলাম। কলেজে একটা স্লোগান দিচ্ছিলাম, মিছিলে দোতলায় উঠছিলাম, হঠাৎ করে আমাকে টেনে নিয়ে গিয়ে ওপরে চলে গেল। আমাকে।
আছে, দেবুদা যে স্কুটারটা চালাতো সাদা রঙের, তার নাম্বার প্লেটটা আমি লিখে দিয়েছিলাম, কারণ আমি ওয়ারিং করতাম। দেবুদা দেবলীনাকে নিয়ে গাড়ি করে আসছিল, হঠাৎ আমাকে দেখতে পেয়ে বললো আমার নাম্বার প্লেটটা লিখে দে। সাদা নাম্বার প্লেট, তার উপরে ব্লু কালি দিয়ে আমি লিখেছিলাম। আমার এখনো নাম্বারটা মনে আছে, তিনটে এক চারটে এক। দেবলীনাকে কোলে নিয়ে ভোলাগিরি কলা মন্দিরে স্কুলে ছাড়তে যাচ্ছে, আমাকে বললো চাঁদু আমি আসছি, ওখান থেকে রিক্সা করে চলে গেল। দেবলীনা ছেড়ে দিয়েছে, আমাকে বললো আমার নাম্বার প্লেটটা লেখা হয়েছে? আমি বললাম হ্যাঁ লেখা হয়েছে। কি দিয়ে লিখেছিস? আমি তুমি উকিল মানুষ, আমি কালো রং দিয়ে না লিখে আমি ব্লু রং দিয়ে লিখেছি। বলছি ঠিক আছে। এরকম সম্পর্ক ছিল আমার সঙ্গে দেবুদা। দেবুদা তখন আমাদের শিবশক্তি কোঅপারেটিভের সম্পাদক। মিটিং হলেই আমার কিছু বলার চাই, আমি কিছু না কিছু বলবো। উৎপল উৎপলদাও ঠিক সেরকম। উৎপলদার ফোরামেতে গিয়ে আমি কি এই যে মাইকে এত সুন্দর করে বলতে পারছি, এটা উৎপলদা উৎপলদা জানে। উৎপলদার যে শিবপুরে ইউথ ফোরাম ছিল, ওখানে বক্তব্য প্র্যাকটিস করা হতো, নিজেকে নিজে যা বলার বলার জন্যে ইউথ ফোরামে যেত। এখানে আমার আর একটা বন্ধু আছে মাকু সন্দীপ, আমার দীর্ঘদিনের সাথী, অনেক দিন ধরে ইউথ ফোরামে ওর সাথেও আমি যেতাম। ও পরবর্তীকালে দক্ষিণ দক্ষিণ হাওড়ার যুব প্রেসিডেন্ট হয়েছিল। তাই আমি বলবো উৎপলদার সঙ্গে আমার খুব নিবিড় সম্পর্ক ছিল।
উনি শহীদ উৎপল ভৌমিক এবং শহীদ দেব কুমার ঘোষের প্রতিকৃতিতে মাল্যদান করছেন। কন্টিনিউ করার জন্য অনুরোধ করব।
প্রদীপবাবু যে কথাগুলো বলছিলেন সেগুলো শুনে যে গায়ে কাটা দেয়, এবং এই কথাটা সত্যিটা, এটা আমি আমার বাবার মুখেও শুনেছিলাম যে যখন তিনি
যে কোনো কারণেই হোক, উৎপলদা, দেবুদা, সোমেনদার অত্যন্ত ঘনিষ্ঠ ছিল সোমেন মিত্র মহাশয়, এবং সোমেনদাকে আমি সেদিন দেখেছিলাম। তার তখন আমার মাতৃবিয়োগ হয়েছে।
আমাদের সেদিন যেদিন উৎপলদা দেবুদার ঘটনা ঘটে সেদিন আমাদের একটি র্যালি ছিল, ধর্মতলা একটা সমাবেশ ছিল। সেই সমাবেশে যাওয়ার কথা আমাদের সকলকে অর্গানাইজ করে নিয়ে গিয়ে যাওয়ার। সেই সব উৎপলদা ও দেবুদার বডি নিয়ে সোমেনদারা যাচ্ছিলেন এবং তারা সেদিন চলে গেছে আমাদের ছেড়ে। একটা শূন্যতা তৈরি হয়েছিল হাওড়া জেলাতে এবং সোমেনদার তাদের প্রতি যে ভালোবাসা, তাদের প্রতি যে বিশেষ একটা স্নেহ, এটা আমি কখনো ভুলবো না। এবং বহু বছর পরেও সোমেনদার কাছ থেকে আমি উৎপলদা দেবুদার কথা শুনেছি। তার বহু বছর আগে ওরা চলে গেছে আমাদের ছেড়ে, ইউরোপ ছেড়ে। তো যাই হোক, শিবপুর শ্মশানঘাটে প্রত্যেক বছর দেবুদা উৎপলদার স্মৃতির উদ্দেশ্যে অনুষ্ঠান হতো, আমরা যেতাম। পরবর্তীকালে দল ভাগ হয়েছে, অনেক বাধ্যবাধকতা ছিল, কিন্তু দেবুদা উৎপলদার ক্ষেত্রে আমাদের কোনো বাধ্যবাধকতা ছিল না, কোনোদিন থাকবেও না।
বলবো খিচুড়ি বিতরণের জায়গায় আসার জন্য, গোপালদাকে বলবো, অখিলদাকে বলবো, লক্ষ্মীদিকে বলবো, চন্দ্রাদিকে বলবো, সোনালীকে বলবো খিচুড়ি বিতরণের জায়গায় আসার জন্য, তীর্থদাকে বলবো খিচুড়ি বিতরণের জায়গায় আসার জন্য।
আজকে যা সভা বা স্মরণ সভা, যেটা দুটো মানুষের, তার মধ্যে একজন মানুষের যিনি মেয়ে এখানকার, আমি তাকে পেয়েছি। তা দেবযানী, আজকে যে স্মরণ সভা, আজকে যে মানে এত মানুষের যে উপস্থিতি, এই উপস্থিতির কারণটা যদি আপনাকে একটু আমার কাছে।
আজ থেকে বত্রিশ বছর আগে আমার বাবা শ্রী দেবু ঘোষ এবং ওনার বন্ধু উৎপল ভৌমিক, ওনারা কংগ্রেস রাজনীতির সাথে যুক্ত ছিলেন। তো আজ থেকে বত্রিশ বছর আগে ওনারা নৃশংসভাবে খুন হয় এই আমাদের চ্যাটার্জিহাটের চাঁদুবাবুর গ্যারেজে। এবং ওনারা এতটাই মানুষের মনে দাগ কেটেছিলেন রাজনীতি করার সুবাদ সুবাদে যে আজও বত্রিশ বছর পরেও ওনারা তো দেখলেন এত মানুষের ভিড় ওনাদের আত্মার প্রতি সম্মান জানানোর জন্য, ওনাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর জন্য। এবং এটা আমাদের কাছে একটা বিরাট পাওনা যে ওনারা ওনাদের জীবৎকালে এমন কিছু কাজ করেছিলেন যেগুলো বত্রিশ বছর পরেও যার সুনাম ওনার সন্তান হিসেবে আমরা পাই।
আজকে ওই অনুষ্ঠান আগামী দিনে এটা কি বড় করে করা হবে আগামী বছরে?
সেটা এই অনুষ্ঠানটা আমি সম্পূর্ণভাবে নিজের মানে প্রত্যেকের সহযোগিতা নিই, কিন্তু কারোর কোনো রকম ফাইন্যান্সিয়াল সহযোগিতা আমি নিই না। এটা আমি সম্পূর্ণভাবে নিজের ক্ষমতা অনুসারে করি এবং ঈশ্বর বা আমার বাবার আশীর্বাদে যদি আমার সেরকম ক্ষমতা হয় তাহলে আমি আরও বড়োভাবে করার চেষ্টা করব। কিন্তু জানেন তো, একটা অনুষ্ঠান সব মানে সাফল্যমণ্ডিত হয় মানুষের সহযোগিতায়, যে কত মানুষ আসছে, এবং সেইটা আমার মনে হয় আজকে এই অনুষ্ঠানে আমরা যথেষ্ট সফল এই অনুষ্ঠান করে, কারণ আজকে বহু মানুষের ভালোবাসা, বহু মানুষের সম্মান আমার বাবা পেলেন এবং সেটা অত্যন্ত আনন্দের। পাঁচ সাত মিনিটের রাস্তা।
না না, ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি।
খিচুড়ি বিতরণের মাধ্যমে। খিচুড়ি খেয়েছো?
এদিন এখানে
কোথায় যাবে? বাড়ি?
একটা আমি কোশ্চেন, লাস্ট কোশ্চেনে যাবো যে আপনার যে বাবার যে এত বড় একটা শ্রদ্ধাঞ্জলি যে অনুষ্ঠান, সেটা আজ মাননীয় মন্ত্রী শ্রী অরূপ রায় মহাশয় এসে উপস্থিত হয়েছে, এটার ব্যাপারে কি বলছেন?
অরূপ রায় মহাশয় আমার বাবার অত্যন্ত কাছের মানুষ ছিলেন এবং এই অনুষ্ঠানটা এই কাসুন্দিয়া শিবতলার মোড়ে আমি দু হাজার উনিশ থেকে করছি, কিন্তু উনি দু হাজার উনিশ থেকে আসেন, কিন্তু আমি যখন করতাম না, যখন আরও অন্য লোকেরা করতো শ্মশানঘাটে, তখনও উনি যেতেন। সেই জন্য মানে আমার থেকে অনেক বেশি ওনার এই অনুষ্ঠানটার প্রতি অধিকার এবং এই অনুষ্ঠানটা ওনার, আমার থেকেও বেশি ওনার অনুষ্ঠান।